গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলে বেলার ছেলে খেলার সেই আনন্দ আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাতপাড়াতে পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালের বর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক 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 বছর রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধ দুলে রোজি যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছয় তৈরি হতো লক্ষ্মী গণেশ দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়ি বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের জুড়ে হাজার আঘাত ধানের জমি জল সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব বর্ষা শেষে বন্যা গেল জাগলো আলো নীল আকাশে পুজোর ছুটে দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠলো ডুলে শিউলি ঝরার দিন পুজো আসছে দূরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেসে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর তালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ের দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পূবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি গুটি গুটি পায় আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হলো নিথর নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা মুখঢাকা শিল্পী নীরব বিশ্ব আলোর ঘরে নবীন কাকার প্রাসান হৃদয় কান্না হয়ে ঝরে রাত রাতফুরনো আলোর আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জড়িয়ে গেল কিন্তু একই ইমুক নয়তো তো দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন পানির পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে ঠাকুর গড়ি দুহাত আমার আসে সব প্রতিমার মুখ চুড়ে ওই মেয়েটির মুখটি ভাসে দেখ না দেখ না তোরা সবাই চোখ আঁকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা সবাই অবাক মহালয়ার ভোরে শেউলি ঝরে কে নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে